কি বলবেন, শাসকের বিরুদ্ধে যে মুখ খুলছে তার উপর আক্রমণ হচ্ছে এবং আইএসএফ এর বুথ সভাপতির বাড়িতে বোমা মারা হচ্ছে রাতের অন্ধকারে, কি বলবেন?
আপনারা জানেন যেভাবে ভাঙড়ের অরাজকতা তৈরি করছে শাসক, এটা খুব নিন্দনীয় জিনিস। ভোট আসতে এখনো কয়েক মাস বাকি, তার আগে যেভাবে ভাঙড়ের বিভিন্ন গ্রামে অশান্তি করছে, বোমা গুলি দিয়ে বিভিন্ন সময় হাতের দ্বারায় হেনস্থ করছে এবং প্রশাসনকে লিয়ে দিয়ে আইএসএফ কর্মীকে হেনস্থ করছে, এটা কোনো রকম ভাবে সংবিধান মেনে নিচ্ছে না এবং ভাঙড়ের মানুষ মেনে নিচ্ছে না। আগামী দিন এর জবাব ভাঙড়ের মানুষ প্রতিটা অক্ষরে অক্ষরে জবাব দিয়ে শাসককে বুঝিয়ে দেবে। এটা খুব নিন্দাজনক ঘটনা। গত রাত্রে আমাদের চণ্ডীহাটে আমাদের ঈশা ভাইয়ের বাড়িতে বোম চার্জ করে। ঈশা ভাই চণ্ডীহাটের গ্রামে যে দুর্নীতি, যে প্রতিবাদ করছে উনি, যেভাবে শাসকরা বিভিন্ন ক্ষেত্রে জলকার লিস্ট থেকে শুরু করে এলাকার বিভিন্ন কাজের দুর্নীতির বিরুদ্ধে তিনি এলাকার মানুষের স্বার্থে তিনি যে প্রতিবাদ করে চলেছেন, তাই শাসক ভয়কে ঈশাকে দমানোর চেষ্টা করেছে। ঈশাকে বোম মেরে সেই দিনে তাকে একটা প্রাণহানির চেষ্টা করেছিল। তাই আজকে আমরা এই প্রতিবাদ করলাম এবং প্রশাসনকে অবগত করছি, আপনারা এর সঙ্গে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আপনারা আইনত অ্যাকশন নিন। কারণ যে ভাঙড় বোম গোল্ডুকের বিরুদ্ধে আইএসএফ লড়াই করছে, এলাকার শান্তি সম্প্রীতির লক্ষ্যে লড়াই করছে, সেখানে কিভাবে এত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে দাপাদাপি করে? তাই আমরা বলতে চাই প্রশাসনকে, আপনারা অবিলম্বে এলাকায় এটা মার্ক করুন কে বা কারা এলাকায় গন্ডগোল করার জন্য আর্মস রেডি করছে বা এলাকায় সন্ত্রাস করার জন্য রাতের অন্ধকারে দুষ্কৃতী লেটেল বাহিনী তৈরি করছে, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন।
আগামী দিন যে এবার যেভাবে রাতের দিনের পর দিন ভাঙড়ে অত্যাচার হচ্ছে সাধারণ মানুষ থেকে এবং শাসক দলের নেতারা, তাহলে বিরোধীরা কিভাবে নিরাপত্তা পাবে? আর সাতটা থানা ভাঙড়ে রানিং চলছে,
এখানে তো নিরাপত্তা ভাঙড়ের মানুষ নেই। বিগত দিনেও ভাঙড়ের মানুষ খুব দুর্দিনে ছিল। শাসক যে সাত সাতটি থানার পরেও ভাঙড়ের মানুষের অনেকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। মানুষের দৈনন্দিন চাহিদা, খেটে খাওয়া মানুষের যে দিনানা দিন খাওয়া মানুষের যে তাদের পরিবারের কথা চিন্তা ভাবনা করে সেই লক্ষ্যে মানুষ ইনকাম করে এনে তাদের ঠিকঠাকভাবে সংসার চালাতে পারছে না। আর সেই ভাঙড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সাত সাতটি থানা করে দিয়ে বসে রেখেছে। এটা ভাবতে হবে এই কলকাতার বাবুদের ভাঙড়ের প্রতি নজর পড়েছে, তাই কলকাতা পুলিশকে দিয়ে ভাঙড়টাকে মাঠ তৈরি করছে, কোথায় কিভাবে প্রজেক্ট নেওয়া যায়, কোথায় কিভাবে কোম্পানি নেওয়া যায় সেই পরিকল্পনা করছে এবং ভাঙড়কে কলকাতার মতন মানুষদেরকে সেই ঘরের মধ্যে থাকার চেষ্টা করছে। ভাঙড়ের মানুষ খেটে খাওয়া মানুষ, তারা চাষি কাজের সঙ্গে যুক্ত। ভাঙড়ের অগণিত মানুষ তারা ফসল কৃষকের মানুষ, তারা কৃষক চাষ করে এই ভাঙড়ের ফসল রাজ্যের বিভিন্ন প্রান্তে কলকাতার মানুষ তারা খাদ্য জোগাড় করে খায়। সেই ভাঙড়কে তারা প্রমোটিং করতে যাচ্ছে। যে ভাঙড়ে Naushad Siddiqui সাহেব চলেছে, যে ভাঙড়ে শিক্ষা থাকবে, স্বাস্থ্য থাকবে, কর্ম থাকবে, ভাঙড়ের মানুষ শান্তির সঙ্গে বসবাস করতে পারবে, ভাঙড়ের কলকাতার মতন বাস রুট থেকে শুরু করে কলকাতার মতন পরিষেবা ভাঙড়ের মানুষ চায়, সেই ভাঙড়কে কলকাতা নওশাদ সিদ্দিকীকে মুক্ত করার জন্য আমরা মনে করছি এই কলকাতা পুলিশকে ভাঙড়ে লাগিয়েছে।
ভাঙড়ে মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে আইএসএফ কর্মী তারা, এবং আপনি আইএসএফ এর যেটা আপনি হচ্ছে আইএসএফ এর জেলা পরিষদ, এবার আপনার কি পদক্ষেপ আগামী দিনে?
আমার পদক্ষেপ থাকবে, আজকে আমরা শানপুর অঞ্চলে গত দুদিন আগে চন্ডিয়াটে ইচাবাইয়ের বাড়িতে বোম মেরেছে। আগামী দিন কোনো জায়গায় আমাদের কর্মীদেরকে মিথ্যা ভেবে কোনো রাতের অন্ধকারে বলো বা ইচ্ছাকৃত হয়ে কোনো হ্যারেস করে বা প্রশাসনও যদি ডিস্টার্ব করে, আমরা সকলে আইএসএফ কর্মীরা সংগঠিত ভেবে রাস্তায় নেমে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করব। কারণ আমরা আজ চুপ আছি বলে এরা দিন রাত দিন আমাদের আইএসএফ কর্মীদের প্রতি নির্যাতন চালিয়ে যাচ্ছে। আইএসএফ এর এর সঙ্গে ভাঙড়ের অগণিত মানুষ আছে, ভাঙড়ের খেটে খাওয়া মানুষ আছে, ভাঙড়ের নারী পুরুষ নির্বিশেষে তারা ভাঙড়ের মানুষ আইএসএফ এর সঙ্গে আছে। কিন্তু আমরা অনেকটা শান্তি সম্প্রীতি রক্ষার্থে এবং ভাঙড়ের মানুষ খেটে খাওয়া মানুষের তাদের কর্মে যেন ব্যাঘাত ঘটে, তাদের কাজে না যেন ব্যাঘাত ঘটে, তাই আমরা বেশি মিটিং সিটিং করছিলাম না। কিন্তু দেখতে পাচ্ছি কোনো ছোটখাটো ইস্যু নিয়ে তারা আমাদের কর্মীদেরকে বিভিন্ন মিথ্যা কেসে জর্জরিত করে দিচ্ছে। তাই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে আমরা আগামী দিন রাজপথে, ভাঙড়ের রাজপথে বিভিন্ন প্রান্তে আমরা প্রতিবাদ করবো গণতান্ত্রিক ভেবে।